ঈদের পর গিয়েছিলাম সিলেট বেড়াতে, তো এতদিন ধরে ব্লগটা পড়ে আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব করব করে আর করাই হচ্ছিল না। তো সিলেটে যাওয়ার পর কয়েকটা জায়গা ঘুরেছি, ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখন ভয়েস দিচ্ছি ভিডিওটার, আর প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাউন্ডটা হয়তো বা শুনতে পারবেন ভিডিওর ভয়েসে। যাই হোক, সিলেট আসছিলাম, তো আমরা একদিনের জন্য যেহেতু গিয়েছি ওইভাবে সময় পাইনি আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করার, কারণ অনেক দিন পরে বা হঠাৎ করে এক জায়গায় যাওয়ার পর সবাই মিলে যখন যাই তো একটু আনন্দ করাতেই ব্যস্ত থাকে, ওই সময় আসলে ভিডিও করার কথা ওইভাবে মাথায় আসে না। আর গিয়েছি যেহেতু একদমই অল্প একটু সময় হাতে নিয়ে, তো ওইভাবে আসলে আর কোনো কিছুই করা হয়নি। আমরা ফার্স্টেই সিলেটে যেয়ে শাহজালাল মাজারে গিয়েছিলাম, তো ওইখানে একটু মাজারটা একটু ঘুরে দেখে জিয়ারত করে আমরা হচ্ছে গিয়ে এখন চলে যাচ্ছি সিলেট জাফলংয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা, সারা রাত জার্নি করে সকাল একদম 8টা বাজে এসে পৌঁছেছি এখানে। আর আসার পরে এই তো মাজারের থেকে বের হয়ে আবারও এখন ওইখানে চলে যাচ্ছি জাফলং। তো সবার অবস্থা খুবই খারাপ, একটু রেডি হব বা একটু সাজুগুজু করবো ওই সময়টাও পাইনি আসলে। গাড়ির ভিতরে আসলে আমাদের 2টা দিন থাকা পড়েছে, 2 দিন না আসলে একদিনই, একদিন ঘুরেছি আর 2 রাত গাড়িতেই আমরা থেকেছি। ওইভাবে কোনো কিছু করারই আসলে সময় পাইনি। আর সত্যি কথা বলতে এই জায়গাগুলো আসলে এত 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 সুন্দর ছিল। আর আমি যেহেতু ফার্স্ট টাইম এখানে এসেছি বেড়াতে, তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর যখন হচ্ছে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটায় পৌঁছালাম তখন হচ্ছে আরও বেশি ভালো লাগতেছিল। যেহেতু কখনো আসিনি এখানে, ফার্স্ট টাইম আসছি, তো দেখার পরে খুবই ভালো লেগেছে। আর যারা যারা সিলেট ঘুরেছেন দেখেছেন তাদের কাছে তো আশা করছি ভালো লেগেছে এই জায়গাটা। তো আমরা এই তো গাড়ি থেকে যাওয়ার আগে একটু ভিডিওটা নিয়েছিলাম। আর এখন হচ্ছে গাড়ির থেকে নামার পরে আমরা হচ্ছে গোসল করতে নিচে নামবো। আর নিচে নামার আগে হচ্ছে এই দোকানপাটগুলো এখানে বসে, এখান থেকে আমি কিছু জিনিস কিনেছিলাম। একটা জিনিসও আসলে ভালো পড়েনি, আমি জানি না আর কারা কারা এখান থেকে কিনেছেন বা কাদের জিনিস এরকম খারাপ পড়েছে, বাট আমি যে কয়টা জিনিস এখান থেকে কিনেছি সবগুলো জিনিস একদমই বাজে। ওরা তো বলে যে ইন্ডিয়া থেকে জিনিসগুলো নিয়ে এসে বিক্রি করে, আসলে একটাও মনে হয় যে ইন্ডিয়ান জিনিস না। যাই হোক, এই তো আমরা এখন গোসল করতে নিচে নামছি, মানে নিচে নামবো আর কি। আর ওই সময়টা আসলে ওইভাবে আপনাদের সঙ্গে কোনো শ্যুট করি নাই, যাওয়ার সময় এখান থেকে একটু করলাম।
তো এই তো আমরা এখন গোসল টোসল করে হচ্ছে একটু ঘুরে টুরে প্রায় মাগরিবের আজান দিয়ে দিবে তার আগ মুহূর্তে আমরা এখন বের হয়ে চলে যাচ্ছি। আর দিনটা যেহেতু একটু বড় ছিল, এখন প্রায় 6টা পার হয়ে গেছে, তারপরও ওইভাবে অন্ধকারও হয়নি কিন্তু। তা আমরা একটু এই তো ঘুরে টুরে এখন চলে যাচ্ছি, ওইভাবে ঘোরাও হয়নি। আর বাচ্চারাও যেতে চাচ্ছিল না, ওরা বলতেছিল যে আমরা আর একটু থাকি। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাবে আর আমাদের হচ্ছে রাতে মানে বাসার উদ্দেশ্যে রওনা দিব, তো একটু আগে ভাগেই চাচ্ছিলাম যে চলে যাই, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি।